তো দেখো বন্ধুরা, সেদিন রথ দেখতে দেখতে চলে গেছিলাম চন্দননগর ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এখানে সোহনের মা রয়েছে, মানে আমার দিদি। সোহন হাই করে দিল। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজিয়েছে। দেখো এগুলো কড়াই দিয়ে, লোহার কড়াইগুলো দিয়ে সাজিয়েছে, কি সুন্দর। দেখো ওখানকার মেনু কার্ড, সমস্ত বাঙালি থালি পেয়ে যাবে ওখানে, যত রকম বাঙালি খাবার আছে সব রকম পেয়ে যাবে। দেখো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর লোহার কেটলি, কড়াই, হাতা খুন্তি সব রয়েছে। দেখো কড়াইগুলো সাইড দিয়ে সাইডে দেয়ালে লাগানো রয়েছে। তো কেমন লাগছে বলো ভিডিওটা। আর ওইখানে একটা কিচেন আছে ওদের, দেখো কি সুন্দর লাগছে। আর ওখানে সুন্দর ভূতের রাজা দিল বর গান হচ্ছিল। দেখো এই দাদা ভাইটা আমাদের এখানে পরিবেশন করে দিচ্ছে। ওখানে ডাব চিংড়ি আছে, রাইস আছে, স্যালাড। আর এই যে ইলিশ মাছ বাপা দিয়ে গেল। ওখানে আছে মাথা কচুর শাক মাথা দিয়ে। এখন মোটামুটি ফাঁকা আছে, যখন আমরা খেতে বসেছিলাম তখন অনেক ভিড় হয়ে গেছে। তো কেমন লাগছে বলো? দেখো বন্ধুরা, এখানে আমরা খাওয়াটা শুরু করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।